দরিদ্র পরিবারের সন্তান সাকিচি টয়োডার গল্প বলবো আজ। নামটি পরিচিত মনে হচ্ছে? হবেই তো। কৃষক আর তাঁতির এই সন্তান মাত্র বিশ বছর বয়সেই জাপানের শিল্প বিপ্লবে যোগ দেওয়ার আহ্বানে সাড়া দিয়েছিলেন সবার আগে। গড়ে তুলেছিলেন আমাদের সবার চেনা টয়োটা। তাঁতি মায়ের কষ্ট লাঘব করতে স্বয়ংক্রিয় তাঁত আবিষ্কারের চেষ্টা থেকেই উদ্যোক্তা হয়ে ওঠেন জাপানের সাকিচি টয়োডা। মাত্র চব্বিশ বছর বয়সে সাকিচি টয়োডা টয়োডা পাওয়ার লুমের জন্য তার প্রথম পেটেন্ট অর্জন করেন। কাঠের তৈরি তাঁতটি ছিল জাপানের প্রথম ইঞ্জিন চালিত তাঁত। উনিশশো ছয় সালে তিনি টয়োডা তাঁত কোম্পানি প্রতিষ্ঠা করেন। এর তিন বছর পর তিনি জাপানের প্রথম স্বয়ংক্রিয় তাঁত তৈরি করে ফেলেন। কিন্তু উনিশশো দশ সালে জাপানে অর্থনৈতিক মন্দা আঘাত হানলে সব হারিয়ে টয়োডা যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্ত নেন। সাকিচি টয়োডা জাপানে ফিরে উনিশশো আঠারো সালে তার নতুন company Toyoda spinning and weaving শুরু করেন। এই তাঁতের রাইট বিক্রি করে তিনি এক মিলিয়ন ইয়েন পেয়েছিলেন। ওই অর্থ ছেলে কিচিরো টয়োডাকে জাপানের নিজস্ব অটোমোবাইল গবেষণা এবং বিকাশের জন্য দেন। কিচিরোও যুক্তরাষ্ট্র সফর করে এসে উনিশশো ত্রিশ সালে গাড়ি তৈরি শুরু করেন। জাপান সরকার উদ্যোক্তাদের গাড়ি তৈরির জন্য প্রণোদনা দেয়। উনিশশো ত্রিশ সালে সাকিচি টয়োডার মৃত্যুর পর ওই দশকের শেষের দিকে কিচিরো টয়োডা একটি গবেষণা ল্যাব স্থাপন করেন। উনিশশো চৌত্রিশ সালে টয়োডার অটোমোবাইল বিভাগ জাপানের প্রথম প্রোটোটাইপ ইঞ্জিন প্রস্তুত করে। দুবছর পর নামটি টয়োটাতে রূপান্তরিত হয়। পরের বছরই প্রতিষ্ঠিত হয় Toyota motor corporation. Ford motor company বা জেনারেল মোটরসের আমদানি করা গাড়ির চেয়ে সাশ্রয়ী মূল্যের গাড়ি তৈরিতে মন দেয় টয়োটা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ টয়োটাকে দেউলিয়া করে ফেলেছিল প্রায়। কিন্তু কোরিয়ান যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্র টয়োটা থেকে পাঁচ হাজারেরও বেশি গাড়ির অর্ডার দেয়। টয়োটা বেঁচে যায়। কয়েক বছরের মধ্যে লাভজনক প্রতিষ্ঠান হয়ে ওঠে। উনিশশো পঞ্চাশ সালের মধ্যে জাপানের শীর্ষস্থানীয় অটোমোবাইল প্রস্তুতকারক হয়ে ওঠে টয়োটা। উনিশশো পঞ্চান্ন সালের দিকে পৃথিবীর বৃহত্তম অটোমোবাইল বাজার যুক্তরাষ্ট্র ইউরোপ থেকে ছোট গাড়ি আমদানি করত। সেগুলো ব্যয়বহুল হওয়ায় উনিশশো আটান্ন সালে টয়োটা তার সাশ্রয়ী মূল্যের গাড়ি টয়োপেট ক্রাউন যুক্তরাষ্ট্রে ছাড়ে। কিন্তু গাড়িটি ছিল জাপানের উপযোগী। টয়োটা তাই যুক্তরাষ্ট্রের জন্য গাড়ি ডিজাইন করার সিদ্ধান্ত নেয়। উনিশশো পঞ্চাশের দশকে যুক্তরাষ্ট্র, Brazil, Saudi Arab, Taiwan, Thailand এবং অস্ট্রেলিয়ার মতো বিভিন্ন স্থানে গাড়ি রপ্তানি করতে থাকে টয়োটা। এখন আঠাশটি দেশে টয়োটার উৎপাদন কারখানা রয়েছে। পৃথিবী জুড়ে বাজারের ওপর ব্যাপক গবেষণা টয়োটাকে সফল করেছে। উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠানটি মার্কিন বাজারে প্রথম প্রজন্মের করোনা গাড়ি ছাড়ে। উনিশশো ছেষট্টি সালে টয়োটা করোলা আসে, যা প্রতিষ্ঠানটির সর্বকালের সেরা বিক্রি হওয়া এবং জনপ্রিয় মডেলগুলোর একটি। লেক্সাস টয়োটার একটি সাব ব্র্যান্ড যা বিলাসবহুল গাড়ি তৈরি করে।
উনিশশো তিরানব্বই সালে টয়োটার পরিবেশ বান্ধব হাইব্রিড গাড়ির প্রকল্প শুরু হয়। পৃথিবীর প্রথম হাইড্রোজেন ফুয়েল সেল গাড়ি টয়োটা মিরাই প্রবর্তন করে। এখন ফুয়েল সেলের ক্ষেত্রে টয়োটার পাঁচ হাজারেরও বেশি পেটেন্ট আছে, আর অটোমোবাইল শিল্পে টয়োটার পেটেন্ট হাজার হাজার।